বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ মানে উত্তেজনা। কিন্তু দেখুন আজকে বাংলাদেশের ব্যাটাররা আজকে দাঁড়াতে পারলো না শ্রীলঙ্কারদের বলদের সামনে। তামিম আজকে 0 রান আউট হচ্ছে, তারপর পারভেজ হোসেন ইমন 0 রান আউট হচ্ছে, তারপর তাহাজুরদের কথা তো কিছু বলা নেই, তিনি তো ভাই দীর্ঘদিন ধরে রান পাচ্ছে না, তিনি আজকে মাত্র 8 রান করছে। অন্যদিকে দেখুন বর্তমানে ভাই বাংলাদেশের ব্যাটিং লাইন যদি রান যদি না পায় তাহলে আমাদের বড় টার্গেট আমরা কীভাবে দেবো প্রতিপক্ষ দলকে। আজকে দেখুন আমাদের একটা বড় আশা ছিল বাংলাদেশ আজকে শ্রীলঙ্কাকে হারিয়ে আমরা আজকে সুপার ফোরে যাবে, কিন্তু সেই আশাটা একেবারে ভঙ্গ করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আজকে দেখুন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শেখ মাহাদী হাসান তারা আজকে দারুণ বল করছে, কিন্তু দেখুন দিন শেষে আজকে কী হলো। আজকে ভাই ম্যাচের রেজাল্ট শুনে ভাই আমি একেবারে অবাক হয়ে গেছি। বাংলাদেশের ব্যাটারদের জন্য আজকে আমরা ম্যাচটা এরকম হয়েছে। বাংলাদেশের ব্যাটার আজকে যদি রান পেতো ভাই তাহলে আমাদের ম্যাচটা অন্যরকম হতে পারতো। আমাদের এই এশিয়া কাপের আগে আমাদের বাংলাদেশ টিমটা টানা 3 সিরিজ জিতে তারা অনেক ফুরফুরে মেজাজে ছিল। তারা দেখুন এশিয়া কাপে এসে তারা একটু সেই পারফর্মটা দিতে পারেনি। এশিয়া কাপে এসে হংকং ম্যাচও তারা ভালোভাবে ম্যাচটা জিততে পারেনি, তারা টেনে টুনে হংকংয়ের বিপক্ষে ম্যাচটা জিতছে। এবং দেখুন শ্রীলঙ্কার বিপক্ষ সেইভাবেই একই প্রত্যাবর্তন ঘটালো বাংলাদেশ ক্রিকেট দল। তাদের আজকে ব্যাটিং লাইন একটু কাজে আসলো না শ্রীলঙ্কাদের সামনে। বাংলাদেশ দল আজকে যখন টসে হেরে গেছে তখন আজকে লিটন দাসের মনটা খারাপ ছিল। তিনি আজকে ভাবছে আজকে আমরা টসটা হেরে গেছি, আজকে আমরা যদি ব্যাটিংয়ে যদি যাই তাহলে আমরা আজকে ভালো একটা ব্যাটিং করতে পারবো না। সেইটা ভেবে লিটন দাসের মনটা আগে থেকে খারাপ হয়ে গেছিলো। সেইটা আজকে মাঠে দেখা গেছে লিটন দাসের মুখে এবং খেলার মাঠেও সেই সেম কাহিনী দেখা গেছে। আজকে বাংলাদেশ আজকে ঘুরে দাঁড়াতে পারলো না শ্রীলঙ্কাদের সামনে। পরবর্তী ম্যাচ আফগানিস্তানের সাথে ম্যাচে যদি হারে বাংলাদেশ এশিয়া কাপ থেকে গ্রুপ পর্ব থেকেই বাদ। কিন্তু দেখুন দিন শেষে কী হলো, বাংলাদেশ টানা তিনটা সিরিজ জিতে এশিয়া কাপে এসে তারা কিছুই করতে পারলো না। তারা আজকে ব্যাটিং লাইনারটা দাঁড়াতে পারলো না শ্রীলঙ্কাদের বলদের সামনে।